তো আজ আমরা যে উৎসটা নিয়ে কথা বলছি, আহ, সেটা মানে একটা বেশ অন্যরকম ভাবনা নিয়ে এসেছে।
হুম, আসলেই।
এমন একটা পৃথিবীর কথা ভাবুন তো, যেখানে মানুষ সত্যিটা চাইলেও লুকাতে পারে না। আমাদের এই উৎসটা আহ, যেন একটা ডকুমেন্টারির খসড়া।
ঠিক, একটা বিকল্প ভবিষ্যতের ছবি, তাই না? যা আমাদের পরিচিত জগতের ভিতটাকেই মানে নাড়িয়ে দেয়।
একদম। আর উৎসের মূল প্রশ্নটাও খুব আকর্ষণীয়।
হ্যাঁ, মানে যদি সত্যি আমরা মিথ্যা বলার ক্ষমতাটা হারিয়ে ফেলি, কি হবে তখন?
আমাদের সম্পর্কগুলো, সমাজ, রাজনীতি কিভাবে বদলে যাবে?
সবকিছু
উৎসটা ঠিক এই জায়গাতেই আমাদের দাঁড় করায় কিছু বেশ কঠিন প্রশ্নের সামনে।
তাহলে চলুন আজ এই উৎসটার দেখানো পথেই হাঁটি, মানে একটু গভীরে যাই।
হুম, বোঝার চেষ্টা করা যাক এই মিথ্যার ব্যাপারটা কিভাবে শুরু হলো, কেনই বা এটা আমাদের জীবনের কি বলে অবিচ্ছেদ্য অংশ হয়ে গেল।
আর অবশ্যই সেই কল্পনার জগতে ঢু মারা যাক যেখানে মিথ্যা নেই। দেখব উৎসটা সেই নতুন পৃথিবীর কি ছবি আঁকে।
উৎসের শুরুটা কিন্তু দারুণ, একটা অসাধারণ দৃশ্যকল্প দিয়ে। হ্যাঁ, ওই যে নিয়ন আলোয় ভেসে যাওয়া রাতের শহর।
ঠিক, কোটি কোটি মানুষ, অথচ সবার মুখে যেন একটা করে মুখোশ, অদৃশ্য।
উৎসটা বলছে এই যে আমরা ভদ্রতা বলি, সামাজিকতা, কূটনীতি, এমনকি ভালোবাসা,
এর অনেক কিছুর পেছনেই নাকি কাজ করে ভয়, তাই না?
হ্যাঁ, ভয়, সম্পর্ক ভাঙার ভয়, প্রত্যাখ্যাত হওয়ার ভয়, সত্যিটা বলার বা শোনার ভয়।
উৎসের কথাটা বেশ ধাক্কা দেওয়ার মতো। আমাদের সভ্যতা নাকি দাঁড়িয়ে আছে মিথ্যার এক অদ্ভুত বুননের ওপর।
কি হবে যদি সেই বুননটা মানে ছিঁড়ে যায় হঠাৎ?
সেটাই। তাহলে উৎসের প্রথম ভাগটাই যাই, মুখোশের যুগ।
হ্যাঁ, রাতের শহরের ছবিটা এখানে আরও স্পষ্ট। আলো ঝলমলে জানালার পিছনে ব্যস্ত রাস্তায় মানুষ যেন মুখোশ পরেই বেঁচে আছে।
ছোট ছোট মিথ্যেগুলো, ধরুন আমি ভালো আছি, বা দেরি হলো, খুব জ্যাম ছিল।
এগুলো থেকে শুরু করে একেবারে জীবনের মোড় ঘুরিয়ে দেওয়া গোপন কথা। উৎস যেমন বলছে, আমি তোমাকে আসলে কোনোদিন ভালোবাসিনি।
উফ, বা ধরুন এই কাজের জন্য আমি ঠিক যোগ্য নই, সবই ওই মুখোশের আড়ালে।
উৎসটার বক্তব্য খুবই সরাসরি, সভ্যতা দাঁড়িয়ে আছে ছলনার এক মানে ভঙ্গুর কাঠামোর ওপর।
হ্যাঁ, এমনকি আশাকেও বলছে এক ধরনের সুন্দর মিথ্যা বা ভ্রম।
এখানেই উৎস একটা খুব জরুরি প্রশ্ন তুলছে।
হ্যাঁ, মানে মিথ্যে মানেই কি খারাপ? এর কি কোনো প্রয়োজন নেই?
উৎস বলছে এর শুধু খারাপ দিক নেই, এটা মানব অস্তিত্বের একটা জটিল হয়তোবা জরুরি অংশ।
ঠিক, সম্পর্ক টিকিয়ে রাখতে, সামাজিক সংঘাত এড়াতে,
এমনকি নিজেকেও তো বাঁচাতে মানসিক আঘাত থেকে আমরা মিথ্যার আশ্রয় নিই।
উৎসের ভাষাটা বেশ কাব্যিক। আমরা নাকি মায়ার স্থপতি, কঠিন বাস্তবের উপর একটা সহনীয় আস্তরণ তৈরি করি।
এই যে আমরা রোজকার জীবনে কত ছোটখাটো নির্দোষ মিথ্যা বলি, হোয়াইট লাই যাকে বলে।
হ্যাঁ, ভেবে দেখলে উৎসের এই কথার সাথে তার একটা যোগসূত্র পাওয়া যায়। অপ্রিয় সত্যি আমরা এড়িয়ে যাই সামাজিকতার জন্য, তাই না?
সেটাই। আচ্ছা, এরপর উৎসটা আমাদের ইতিহাসের দিকে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, দ্বিতীয় অধ্যায়, মিথ্যার আবিষ্কার।
প্রশ্নটা হলো, কবে, কেন মানুষ প্রথম মিথ্যা বলতে শিখল? উৎসের অনুমানটা বেশ মজার।
ওই যে প্রাগৈতিহাসিক যুগের শিকারীদের গল্পটা, যখন হয়তো শিকারী দল ব্যর্থ হয়ে ফিরছে, কেউ একজন হয়তো নিজেকে বা অন্যদের সাহস দিতে শিকারের গল্পটা একটু মানে বাড়িয়ে বলছে।
হ্যাঁ, টিকে থাকার একটা আদিম তাগিদ থেকে কল্পনার হাত ধরে শুরু।
এটা শুধু খাবার ঢাকার চেষ্টা না, হয়তো হতাশার বিরুদ্ধে লড়ার একটা উপায়ও ছিল।
উৎসের ব্যাখ্যাটা গুরুত্বপূর্ণ, মানে মিথ্যার শুরুটা সবসময় খারাপ উদ্দেশ্য থেকে হয়নি।
সেটাই। এটা হয়তো শুরুতে আশা জুগিয়েছে, দলকে এক করেছে, ভবিষ্যতের জন্য লড়তে সাহায্য করেছে।
যেমন ধরুন, প্রাচীন মিশরের পুরোহিতরা নীল নদের বন্যাকে বলতেন দেবতার কান্না বা আবেগ।
আক্ষরিক অর্থে সত্যি নয়, কিন্তু এই মিথ্যা বা মিথ একটা সমাজকে মানে বেঁধে রেখেছিল।
হ্যাঁ, প্রকৃতির খামখেয়ালিপনার সামনে অসহায় না হয়ে একটা কাঠামোর মধ্যে এনেছিল, নিয়ম মানতে শিখিয়েছিল, একটা বিশ্বাস তৈরি করেছিল।
অদ্ভুত ব্যাপার, তাই না? মিথ্যাই কিনা জন্ম দিচ্ছে শৃঙ্খলা আর বিশ্বাসের।
আপাত দৃষ্টিতে বিরোধাভাসী মনে হলেও এটাই হয়তো ঘটেছিল। তারপর সভ্যতা এগোল, রাষ্ট্র তৈরি হল, সমাজ আরও জটিল হল।
আর মিথ্যাও তত কি বলে পরিশীলিত হল, কৌশলপূর্ণ।
উৎস দেখাচ্ছে রাজতন্ত্রের জাঁকজমকের আড়ালে হয়তো দুর্ভিক্ষ ঢাকা থাকত বা গণ অসন্তোষ।
কূটনীতিকে তো উৎস সরাসরি বলছে রেশমি কাপড়ে মোড়া প্রতারণা।
বাহ, দারুণ বলেছে, যেখানে সত্যির চেয়ে শব্দের মারপ্যাচটাই বড়।
পুরোহিতরা যেমন বিশ্বাসের আড়ালে ভয়কে নিয়ন্ত্রণ করতেন, শাসকরা উৎসবের আড়ালে অভাবকে।
উৎস এখানে একটা দারুণ কথা বলছে, মিথ্যা নাকি এখানে প্রায়শই অস্ত্রের চেয়ে ঢালের কাজ করেছে।
হ্যাঁ, একদম, কারণ কিছু সত্যির আঘাত তলোয়ালের চেয়েও মারাত্মক হতে পারে। উৎস এই ধারণাটা বারবার আনছে।
মিথ্যা অনেক সময় কঠিন বাস্তবতা সরাসরি চোট থেকে বাঁচিয়েছে ব্যক্তি বা সমাজকে।
এটাকে একটা ঐতিহাসিক অভিযোজনও বলা যেতে পারে, যেখানে মিথ্যা শুধু ছলনা নয়, টিকে থাকার কৌশলও।
অবশ্যই এর অপব্যবহার হয়েছে, হচ্ছে, কিন্তু উৎসের জন্ম আর বিবর্তনের জটিলতাটা ধরতে চাইছে।
হুম
আচ্ছা, ইতিহাসের এই পথ ধরে আসার পর উৎস এবার আজকের পৃথিবীতে ফোকাস করছে।
হ্যাঁ, তৃতীয় অধ্যায়ে যে জালে আমরা জড়িয়ে।
এখানে দেখাচ্ছে আধুনিক জীবনে মিথ্যাটা কতটা মানে স্বাভাবিক, সর্বব্যাপী।
পরিবার, ভালোবাসা, বন্ধুত্ব,
রাজনীতি, অর্থনীতি, মিডিয়া, বিজ্ঞাপন, এমনকি সোশ্যাল মিডিয়া, কোথায় নেই।
উৎসের একটা লাইন খুব তীক্ষ্ণ, আমরা আসলে স্বপ্ন বিক্রি করি, সত্য নয়।
বিজ্ঞাপন জগৎ তো পুরোপুরি এই ধারণার উপরই দাঁড়িয়ে, তাই না?
একদম।
পণ্যের চেয়ে তার সাথে জুড়ে থাকা আবেগ বা আকাঙ্ক্ষাটাই বড় হয়ে ওঠে।
উৎস বিষয়টা আরও স্পষ্ট করতে কিছু কাল্পনিক সাক্ষাৎকারের কথা বলছে।
হ্যাঁ, একজন ধর্মযাজক যিনি নিজের সংশয় লুকান, একজন রাষ্ট্রপতি যিনি প্রতিশ্রুতির ফাঁপা দিকটা জানেন,
একজন মা যিনি সন্তানের সামনে দুর্বলতা দেখান না, একজন প্রেমিক যিনি সম্পর্ক টেকাতে সত্যি এড়িয়ে যান।
এই উদাহরণগুলো দেখাচ্ছে মিথ্যাটা আসলে কোনো নির্দিষ্ট শ্রেণীর বা পেশার একচেটিয়া নয়, এটা যেন মানুষের পরিস্থিতিরই একটা অংশ।
সবার জীবনেই আছে, কম বা বেশি। আর এখানেই মনস্তত্ত্বের দিকটা আসছে।
হুম, যেটা উৎস বিশেষভাবে আলোচনা করেছে। বলছে আমাদের মস্তিষ্ক নিজেই নাকি এক অসাধারণ মিথ্যাবাদী।
অনায়াসে স্মৃতি পাল্টে দেয়, নিজের কাজের পক্ষে যুক্তি সাজিয়ে অপরাধবোধ কমায়।
কঠিন যন্ত্রণার উপর, হ্যাঁ, সান্ত্বনার প্রলেপ দেয়। বিজ্ঞানীরা যাকে বলেন কগনিটিভ ডিসোনেন্স।
উৎস মজা করে বলছে, কবিরা হয়তো একেই আশা বলেন।
তার মানে আমরা শুধু বাইরের জগৎ থেকেই নয়, নিজেদের ভেতরের কঠিন সত্যি থেকেও বাঁচতে মিথ্যা বলি।
আর এই অধ্যায়ের সবচেয়ে অবাক করা ব্যাপারটা কি?
ওই বিরোধাভাসটা।
হ্যাঁ, উৎস জোর দিয়ে বলছে এই মিথ্যাই নাকি আমাদের অনেক ক্ষেত্রে এক করে,
পরিবারকে ভাঙন থেকে বাঁচায়, বন্ধুত্বকে টিকিয়ে রাখে, ভালোবাসার সম্পর্কে একটা মানে স্পেস তৈরি করে,
যেখানে সব সত্যি সবসময় বলার দরকার হয় না।
উৎস এটাকে বলছে এক অদৃশ্য চুক্তি। আমরা যেন মেনে নিই, তুমি আমার কথায় বিশ্বাস করার ভান করবে, আমিও আন্তরিক হওয়ার ভান করব।
এই বোঝাপড়া, এই মানিয়ে নেওয়ার আনস্পোকেন এগ্রিমেন্ট, হয়তো এটাই সমাজটাকে সচল রাখছে। ভাবা যায়?
সত্যি ভাবা যায় না। আর এই জটিল ছবিটা আঁকার পরেই উৎস তার সেই মূল প্রশ্নটায় আসছে।
চতুর্থ অধ্যায়, যেদিন সত্য জেগে উঠল, একেবারে কল্পবিজ্ঞান।
হ্যাঁ, অল্টারনেট ফিকশন। উৎস কল্পনা করছে কোনো এক অজানা কারণে, হয়তো এক মহাজাগতিক পালস
সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ল, আর মানুষের মিথ্যা বলার ক্ষমতাটাই চলে গেল চিরতরে।
আর তার ফল সঙ্গে সঙ্গে চরম বিশৃঙ্খলা। উৎস সেই মুহূর্তটার যে বর্ণনা দেয়, গায়ে কাঁটা দেয়।
একজন জনপ্রিয় নিউজ অ্যাঙ্কার লাইভ টিভিতে তার সহকর্মীর প্রতি গোপন ঈর্ষা, স্বামীর প্রতারণা সব বলে ফেলছেন।
দেশের ভবিষ্যৎ নিয়ে তার ব্যক্তিগত ভয়, যা এতদিন পেশাদারিত্বের মুখোশে ঢাকা ছিল।
চোখের পলকে দীর্ঘদিনের সম্পর্কগুলো ভেঙে যাচ্ছে।
কারণ এতদিন ধরে জমে থাকে অপ্রিয় সত্যি, রাগ, বিরক্তি সব বাঁধ ভাঙা বন্যার মতো বেরিয়ে আসছে। কোনো ফিল্টার নেই।
শুধু ব্যক্তিগত সম্পর্ক না, সামাজিক রাজনৈতিক কাঠামো ভেঙে পড়ছে।
সরকার পতন হচ্ছে, নেতারা তাদের আসল উদ্দেশ্য, লোভ, লুকাতে পারছেন না।
আন্তর্জাতিক চুক্তি ভেঙে পড়ছে, কূটনীতির আর ওজুদ নেই, আদালত চুপ।
সাক্ষী সত্যি বলছে না মিথ্যা, তার আর যাচাইয়ের দরকার নেই। কিন্তু সেই খাঁটি সত্যি হয়তো আরও জট পাকাচ্ছে।
বাজার অর্থনীতি অচল, শেয়ারের দাম বা পণ্যের গুণ নিয়ে বাড়িয়ে বলা বা ম্যানিপুলেশন আর সম্ভব নয়।
উৎসের ভাষায় সত্য নিজেই সহিংস হয়ে ওঠে।
এটা একটা সাংঘাতিক পর্যবেক্ষণ। আমরা সবসময় শুনি সত্যমেব জয়তে।
কিন্তু উৎস প্রশ্ন তুলছে, আমরা কি আসলেই সেই নগ্ন, আনফিল্টার্ড সত্যিটা নিতে পারব? এই সমাজ পারবে?
তবে উৎস কিন্তু শুধু অন্ধকারের ছবিই আঁকছে না।
হ্যাঁ, ওই অপ্রত্যাশিত সত্যতার মুহূর্তগুলো।
ঠিক, যেমন কোনো রাষ্ট্রপতি ভাষণে বলছেন, আমি পরিস্থিতি সামলাতে পারছি না, আমি ভয় পাচ্ছি, জানি না কি করব।
আর জনতা ঘৃণা বা ক্ষোভের বদলে করতালি দিচ্ছে। হয়তো এই অসহায় সত্যতার জন্য তারা প্রস্তুত ছিল না, কিন্তু কোথাও একটা মুক্তির স্বাদ পেল।
এখানে উৎস আরেকটা গভীর কথা বলছে, সত্য প্রকাশের সময়জ্ঞান বা টাইমিং।
সেটা খুব জরুরি। সব সত্যি কি সবসময় সবার সামনে বলার জন্য?
কিছু সত্যি হয়তো ধীরে ধীরে বললে হজম করা সহজ হয়।
উৎস ইঙ্গিত দিচ্ছে এই হঠাৎ সত্যের বিস্ফোরণ একদিকে ধ্বংস যেমন আনে,
অন্যদিকে এক ধরনের ক্যাথারসিসও ঘটায়, মানে সামূহিক ভারমুক্তি।
মানুষ যেন বহুদিনের মিথ্যার বোঝা থেকে মুক্তি পায়, যদিও সেই মুক্তিটা খুব যন্ত্রণার।
এক কঠিন শুদ্ধিকরণ প্রক্রিয়া।
আচ্ছা, এই শুদ্ধিকরণের পর পৃথিবীটা কেমন দাঁড়াবে? উৎস আমাদের পঞ্চম অধ্যায় নিয়ে যায় স্বচ্ছ পৃথিবী।
বিশৃঙ্খলা থেমে যাওয়ার পর এক নতুন সভ্যতা, যার ভিত্তি মিথ্যা নয়, বরং
নিষ্ঠুর সত্যতা, ক্রুয়েল অনেস্টি। উৎস এই শব্দটা ব্যবহার করেছে।
এই পৃথিবীতে বিজ্ঞাপন নেই, কারণ স্বপ্ন বা ভ্রম বিক্রির সুযোগ নেই।
রাজনীতিও নেই যেমনটা আমরা চিনি, কারণ ফাঁপা প্রতিশ্রুতি দেওয়া যায় না।
মানুষ শুধু সেটাই বলে যা সে সত্যি ভাবে, যা অনুভব করে, আর সেই সত্যিটা সবসময় মিষ্টি হয় না।
উৎসের বর্ণনা অনুযায়ী এই নতুন পৃথিবীতে বিয়ে বা দীর্ঘস্থায়ী সম্পর্ক খুব বিরল হয়ে যায়।
কারণ সম্পর্কের জন্য যে বোঝাপড়া, মানিয়ে নেওয়া, ছোটখাটো মিথ্যার আশ্রয়, সেটা আর সম্ভব নয়।
বন্ধুত্বগুলো খুব ঠুনকো, সামান্য বিরক্তি বা মতভেদও সরাসরি প্রকাশ পেয়ে যায়।
কিন্তু এর একটা উল্টো দিকও আছে। উৎস বলছে সহানুভূতি বাড়ে,
কারণ কেউ কষ্ট বা দুর্বলতা লুকোতে পারে না, অন্যরা সেটা সরাসরি অনুভব করে।
মুখোশ সরে যাওয়ায় আবেগগুলো অনেক বেশি মানে খোলাখুলি হয়ে পড়ে।
উৎস এখানে এক নতুন অর্থনীতিরও কল্পনা করেছে, ইমোশনাল ক্রেডিট সিস্টেম।
বাহ, ইন্টারেস্টিং। টাকা বা ক্ষমতা নয়, খাঁটি অনুভূতি, আন্তরিকতা, সহমর্মিতাই আসল মূলধন।
কে কতটা সৎ, কে কতটা অন্যের দুঃখে দুঃখী, তার ভিত্তিতেই হয়তো সামাজিক আদান প্রদান চলে।
কর্পোরেট কাঠামো ভেঙে ছোট ছোট কমিউনিটি।
শুনতে বেশ ভালো লাগছে।
কিন্তু উৎস এর একটা অন্ধকার দিক নিয়েও সাবধান করছে।
হ্যাঁ, এবং সেটা বেশ ভাবনার মতো।
এই চরম সত্যতার পৃথিবীতে শিল্পকলা, সাহিত্য, সঙ্গীত, মানে কল্পনার জগৎটাই নাকি ধীরে ধীরে মরে যায়।
কারণ উৎস বলছে, শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষের সৃষ্টিশীলতা তো জন্ম নিয়েছে বাস্তব থেকে পালানোর পথ হিসেবে, কল্পনার রঙে রাঙিয়ে, কখনো বা মিথ্যার আশ্রয়ে। তো বড্ড বেশি শীতল, গাণিতিক, অলঙ্কারহীন।
উৎস বলছে, মিথ্যা সবসময় বিষ নয়, কখনো কখনো তা জীবনের কবিতা।
এই স্বচ্ছ পৃথিবীতে মানবতা হয়তো শুদ্ধ হয়, কিন্তু ফাঁপা হয়ে যায়। উৎসের ওই লাইনটা মনে গেঁথে যাওয়ার মতো, মানবতা শুদ্ধ হয়েছিল, কিন্তু অন্তঃসার শূন্য।
এটা সত্যিই গভীর আর খানিকটা ভয়ের পর্যবেক্ষণ।
যা কিছু সুন্দর, নান্দনিক, যা আমাদের যান্ত্রিক অস্তিত্বের বাইরে নিয়ে যায়, তার মূলে হয়তো আছে বাস্তব থেকে একটু সরে আসা, একটু অতিরঞ্জন, একটু মিথ্যার জাল বোনা।
তাহলে কি সম্পূর্ণ স্বচ্ছতা আসলে সৃজনশীলতাকে শেষ করে দেবে? উৎস এই প্রশ্নটাই রাখছে।
অবশেষে উৎস তার শেষ অধ্যায়ে আসছে শেষ প্রশ্ন।
এখানে এক অদ্ভুত শান্ত, প্রায় থমথমে পৃথিবীর ছবি। সবাই সত্যি বলছে, কিন্তু কেউ যেন আর মন দিয়ে শুনছে না।
হয়তো ক্রমাগত কঠিন সত্যি শুনতে শুনতে মানুষ আবেগহীন, ক্লান্ত। সততার অতিরিক্ত ব্যবহারে তার ধারটাই চলে গেছে।
আর এখানে উৎস তার ফাইনাল প্রশ্নগুলো রাখছে। দয়া বা করুণা ছাড়া সত্যির কি কোনো মানে আছে?
আবার মায়া বা ভ্রম ছাড়া দয়ারই বা দাম কি?
উৎস এখানে সত্যকে একটা নিখুঁত আয়নার সাথে তুলনা করছে, যার সামনে দাঁড়ানো হয়তো অসহ্য।
সেই আয়না আমাদের সব খুঁত, সব দুর্বলতা, সব খারাপ দিকটা নির্মোহভাবে দেখিয়ে দেয়। আমরা কি সেই প্রতিবিম্ব সইতে প্রস্তুত?
উৎস আরও এক ধাপ এগিয়ে ভাবাচ্ছে, হয়তো এই মহাবিশ্ব, আমাদের অস্তিত্ব, জীবন নিয়ে আমাদের ধারণা, সবটাই এক বিরাট সুন্দর মিথ্যা,
যা আমাদের বাঁচিয়ে রাখার জন্য, অর্থ খোঁজার জন্য জরুরি। এটা তো একেবারে গোড়ায় নাড়া দেয়।
উৎসের একদম শেষ কথাগুলো মানে মাথায় গেঁথে থাকে। শত্রু আসলে সত্য ছিল না, শত্রু ছিল সত্যের প্রতি আমাদের ভয়।
যদি সত্য সত্যিই মুক্তি দেয়, তবে সেই মুক্তির পথটা এত যন্ত্রণার কেন? এই প্রশ্নগুলো দিয়ে উৎস শেষ করছে।
আজকের এই আলোচনাটা সত্যি মানে খুব গভীর ছিল। একটা কাল্পনিক উৎসের হাত ধরে আমরা এমন এক জগতে ঘুরে এলাম যেখানে মিথ্যার জায়গা নেই।
হ্যাঁ, দেখলাম ইতিহাসের শুরু থেকে আজকের জীবনের জটিল জাল, আর শেষে সেই চরম সত্যের মুখোমুখি এক পৃথিবীর ছবি।
একটা বিষয় পরিষ্কার, উৎস কিন্তু কোনো সহজ উত্তর দিচ্ছে না, বরং অনেকগুলো নতুন প্রশ্ন তৈরি করছে।
একদম। এই উৎস আমাদের দেখাল যে মিথ্যা মানেই এক কথায় খারাপ বা বর্জনীয় নয়। এর সামাজিক, মনস্তাত্ত্বিক, এমনকি আত্মরক্ষার ভূমিকাও থাকতে পারে।
আবার পরম সত্য সবসময় ভালো বা মঙ্গলজনক নাও হতে পারে, তা হয়ে উঠতে পারে বিধ্বংসী, কষ্টদায়ক।
সত্য আর মিথ্যার এই টানাপোড়েনের মধ্যেই হয়তো মানব সভ্যতা টিকে আছে।
আর উৎসের সেই শেষ প্রশ্নটা, যদি কালকেই এমন হতো।
হ্যাঁ, এটাই হয়তো আজকের আলোচনার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। এটা আমাদের প্রত্যেককে নিজের জীবনের দিকে, সমাজের দিকে নতুন করে তাকাতে বাধ্য করে।
আমরা ব্যক্তিগত জীবনে কতটা সত্যি বলি বা শুনি, কতটা সত্যি আমরা আসলে সহ্য করতে পারি?
কোন প্রিয় মায়া বা ভ্রমের উপর ভর করে আমরা বেঁচে আছি? এই প্রশ্নগুলোর মুখোমুখি হওয়ার সাহস যোগানোই হয়তো এই উৎসের আসল উদ্দেশ্য।
আমাদের সম্পর্কগুলো, আমাদের বিশ্বাস, আমাদের এই সমাজ, এই সব কিছু কি সেই পরম নিষ্ঠুর সত্যতার ভার বইতে পারবে?
নাকি সভ্যতার এই কাঠামোটা টিকিয়ে রাখতে মিথ্যার এই আড়ালটুকুর প্রয়োজন ছিল, আছে আর থাকবেও।
এই উৎসব যেন সেই আয়নাটা আমাদের সামনে ধরেছে। নিজের আর নিজের পৃথিবীর প্রতিবিম্বটা সেখানে হয়তো খুব আরামের নয়।
কিন্তু নিঃসন্দেহে খুব জরুরি। এই ভাবনাগুলো নিয়েই আজ শেষ করি।